সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 13 ফেব্রুয়ারি 30 মাঘ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নির্বাচন আসতেই বিনামূল্যে বিদ্যুৎ, রেশন, নগদ অর্থের প্রতিশ্রুতি দিতে ব্যস্ত হয়ে পড়েন নেতারা। ফ্রি ভাতা রেশনে অলস হয়ে যাচ্ছে আম জনতা, উষ্মা সুপ্রিম কোর্টের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে ঘুষ নেওয়ার অভিযোগে রাজ্য জিএসটি কর্মী গ্রেফতার। কালাইনে সক্রিয় নারী পাচার চক্র, রাজস্থান থেকে পালিয়ে এলো কিশোরী, পরিচারিকার কাজ দেওয়ার প্রলোভনে ফাঁদ। বন্দি মুক্তি না হলে রক্ত গঙ্গা বইবে ফিলিস্তিন গাজায়, হামাসকে হুঁশিয়ারি নেতানিয়াহুর। নতুন করে সংঘাত এড়ানোর আহ্বান রাষ্ট্রপুঞ্জের। ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রজনী শবে বরাত নিয়েও বরাকে গোষ্ঠীবাজি, ক্ষুব্ধ সাধারণ মানুষ। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাথারকান্দিতে বসছেন 1072 জন। আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, Hailakandi তে পরীক্ষার্থী 6028 জন। প্রস্তুতি চূড়ান্ত। 15 ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক, পরীক্ষার্থী 9963। 31শে ডিসেম্বরের মধ্যে Hailakandi জেলার সব প্রকল্প শেষ করার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। স্ত্রী কন্যাকে খুন করে শেষ করলেন নিজেকেও। গৌহাটিতে বন্ধ ঘর থেকে তিনজনের মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। শিলচর রেল স্টেশনের জুলুমবাজিতে টাকা গচ্চা আম জনতার। অদ্ভুতুড়ে রসিদ, Lock your vehicle at your own risk. Hailakandi র lorry চালক খুনের ঘটনায় গ্রেফতার পাঁচজন। সাংসদ গৌরব গগৈয়ের ব্রিটিশ স্ত্রীর পাক যোগ, সন্দেহ হিমন্ত সরকারের। কেন নাগরিকত্ব নিচ্ছেন না, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। করিমগঞ্জ থেকে শ্রীভূমি, নাগরিক অভিবর্তনে জেলার নাম পরিবর্তনে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ফ্রি ভাতা রেশনে অলস হয়ে যাচ্ছে আম জনতা। নির্বাচন আসতেই রাজনৈতিক দলগুলোর মুখে প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়। বিনামূল্যে বিদ্যুৎ, রেশন, নগদ অর্থের প্রতিশ্রুতি দিতে ব্যস্ত হয়ে পড়েন নেতারা। জনমোহিনী প্রকল্পের এমন দৌড়ে এবার সুপ্রিম কোর্টের কড়া প্রতিক্রিয়া এসেছে। আদালতের মতে, এই ধরনের সুবিধা মানুষকে কাজ করতে নিরুৎসাহিত করছে। সাধারণ মানুষ কর্মবিমুখ হয়ে পড়ছেন এবং সমাজে এক ধরনের পরজীবী শ্রেণী তৈরি হচ্ছে। বুধবার বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহের বেঞ্চ গৃহহীনদের আশ্রয় সম্পর্কিত মামলার শুনানির সময় বলেন, ভোট এলেই বিনামূল্যে রেশন, টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। দুর্ভাগ্যজনকভাবে এসব সুবিধার কারণে সাধারণ মানুষ আর পরিশ্রম করতে চাইছে না। কাজ না করেও রেশন এবং নগদ অর্থ পাচ্ছে। এটি দেশের সার্বিক উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায় রাজ্য জিএসটি বিভাগের এক কর্মীকে ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। ধৃত ব্যক্তির নাম লনয় বর্মন, যাকে শুল্ক গোপন গোয়েন্দা সংস্থা এবং দুর্নীতি দমন শাখা যৌথভাবে আটক করেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, লনয় বর্মন 10,000 টাকা ঘুষ গ্রহণ করে একটি মালবাহী ট্রাককে বাধাহীনভাবে পার করতে অনুমতি প্রদান করেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এ বিষয়ে আরও তদন্ত চলছে এবং সব দিক থেকে কার্যক্রম পর্যালোচনা করা হচ্ছে। কালাইনে সক্রিয় নারী পাচার চক্র, রাজস্থান থেকে পালিয়ে এলো কিশোরী, পরিচারিকার কাজ দেওয়ার প্রলোভনে ফাঁদ। কালাইনে সক্রিয় নারী পাচার চক্র, অবাক করার মতো হলেও ঘটনাটি ঠিক তাই। রাজস্থান থেকে এক কিশোরী পালিয়ে আসার পর সামনে এসেছে ভয়ঙ্কর তথ্য। পরিচারিকার কাজ পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে একাংশ মহিলাকে বহিরাজ্যে পাচার করা হচ্ছে বলে অভিযোগ। এ নিয়ে কালাইন থানায় জমা পড়েছে এজাহারও। বহিরাজ্যের বিভিন্ন ফ্ল্যাট বাড়িতে পরিচারিকার কাজ দেওয়ার প্রলোভন দিয়ে কালাইনের বিভিন্ন এলাকা থেকে একাংশ যুবতী মহিলাকে পাচার করা হচ্ছে বলে ভয়ঙ্কর এক অভিযোগ সামনে এসেছে। Hailakandi র এক লরি চালককে মেঘালয় লুমসলুঙ্গে হত্যার ঘটনায় জড়িত পাঁচজনকে শিলচর পুলিশ গ্রেফতার করল।
মৃত চালকের নাম বিধান দত্ত, বাড়ি Hailakandi র খাটলিছড়ায়। গত ৩ জানুয়ারি চালক অশোক লেল্যান্ড গাড়ি সহ রহস্যজনকভাবে উধাও হয়ে যান গৌহাটি থেকে মণিপুরের চূড়াচাঁদপুর যাওয়ার পথে। গাড়িতে ছিল তিল, সয়াবিন এবং ফিসপট। ৮ জানুয়ারি গৌহাটির বাসিন্দা রাম বাহাদুর গুপ্ত এজাহার দায়ের করেন তার চালক বিধান দত্ত নিখোঁজ। এজাহার পেয়ে শিলচর পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার এবং সদর থানার ওসির নেতৃত্বে তদন্ত শুরু করা হয়। তদন্তকালীন সময়ে তদন্তকারী পুলিশ দল সোনাইয়ের কচুদরম থেকে বখতিয়ার হোসেন লস্কর, সঞ্জীব আহমেদ লস্কর ও দিলওয়ার হোসেন লস্করকে আটক করে। তাদের টানা জিজ্ঞাসাবাদ করে অশোক লেল্যান্ড ট্রাকটির হদিশ বের করে পুলিশ। সেটি লুকিয়ে রাখা ছিল অসম মিজোরাম সীমান্তের এক গোপন আস্তানায়। ধৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করে তাদের সূত্র ধরে Hailakandi র লালা থেকে শাহারুল ইসলাম লস্কর, কাটলিছড়ার অমল পাল নামের ব্যক্তিকে পুলিশ আটক করে। পুলিশি জেরার সময় তারা স্বীকার করে যে বিধান দত্তকে তারাই খুন করেছে। বন্দি মুক্তি না হলে রক্ত গঙ্গা বইবে ফিলিস্তিন গাজায়, হামাসকে হুঁশিয়ারি নেতানিয়াহুর। নতুন করে সংঘাত এড়ানোর আহ্বান রাষ্ট্রপুঞ্জের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পর এবার বন্দি মুক্তি না হলে যুদ্ধবিরতি ভেঙে ফের হামলার হুঁশিয়ারি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি কড়া ভাষায় বলে দিয়েছেন, হামাস যদি শনিবার দুপুরের মধ্যে বন্দীদের মুক্তি না দেয় তাহলে রক্তগঙ্গা বইবে গাজায়। ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখবে হামাস। এদিকে গাজায় নতুন করে সংঘাত এড়ানোর আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম পুণ্য রাত শবেবরাত উদযাপন বৃহস্পতিবার না শুক্রবার রাতে, এ নিয়েও বরাক উপত্যকার ধর্মীয় সংগঠনগুলির মধ্যে তীব্র দ্বন্দ্বের আভাস মিলল বুধবার। একটি ধর্মীয় সংগঠনের দুটি গোষ্ঠী রয়েছে বরাক উপত্যকায়। এর মধ্যে একটি গোষ্ঠী নিজেদের প্যাডে বৃহস্পতিবার রাতে শবেবরাত বলে ঘোষণা করেছে, আরেক গোষ্ঠী শুক্রবার রাতে শবেবরাত বলে ঘোষণা করেছে। মহান শবেবরাত নিয়েও এমন গোষ্ঠীবাজিতে ক্ষুব্ধ সাধারণ মানুষ। একটি পক্ষ বুধবার হঠাৎ করে ঘোষণা করে শুক্রবার রাতে শবেবরাত উদযাপন করা হবে, আর অন্যরা আগেই ঘোষণা করে রেখেছেন বৃহস্পতিবার রাতে শবেবরাত। আর বরাক উপত্যকার সর্বস্তরের সাধারণ মানুষ বৃহস্পতিবার রাতে শবেবরাত উদযাপনের প্রস্তুতি নিয়ে রেখেছেন। কিন্তু বুধবার একটি সংগঠনের ঘোষণায় মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছে। তবে অসমের কেন্দ্রীয় হিলাল কমিটি গত ১ ফেব্রুয়ারি ঘোষণা করে ১৩ ফেব্রুয়ারি বৃহস্পতিবার শবেবরাত।
স্ত্রী কন্যাকে খুন করে শেষ করলেন নিজেকেও, চাঞ্চল্যকর ঘটনা। গৌহাটিতে বন্ধ ঘর থেকে তিনজনের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। বন্ধ ঘর থেকে উদ্ধার হল তিনটি মৃতদেহ। বামুনি মৈদামের রেলওয়ে কলোনিতে একই পরিবারের তিনজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বামুনি মৈদামের রেলওয়ে কলোনির কে ব্লকের 427 নম্বর কোয়ার্টারে মৃতদেহগুলো উদ্ধার করা হয়েছে। বন্ধ ঘরের ভেতরে লোহিত ঠাকুরিয়া, তার স্ত্রী জুলি ডেকা এবং নবম শ্রেণীতে পড়ুয়া কন্যা ঋতিকা ডেকার নিথর দেহ উদ্ধার করা হয়েছে। মৃত জুলি ডেকা রেলওয়ে কর্মচারী ছিলেন। অন্যদিকে স্বামী লোহিত ঠাকুরিয়া ছিলেন একটি গ্যারেজের কর্মচারী। মা ও কন্যার শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন স্পষ্টভাবে দেখা গেছে। অন্যদিকে জুলি ডেকার স্বামী লোহিত ঠাকুরিয়াকে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার করা হয়। Hailakandi জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জেলার সব বিভাগের প্রকল্পগুলির রূপায়ণের কাজ আগামী 31শে ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে নির্দেশ দিয়েছেন। তিনি বুধবার Hailakandi-তে সব বিভাগের এক পর্যালোচনা বৈঠকে এই নির্দেশ দেন। স্বাস্থ্য বিভাগকে চা বাগান এলাকায় মোবাইল মেডিকেল ইউনিট দিয়ে চিকিৎসা করার নির্দেশ দেন। কৃষি বিভাগকে আজ পর্যন্ত রবি শস্যের বীজ বন্টনের তালিকা দাখিলের নির্দেশ দেন। এগুলি বন্টন প্রক্রিয়া পর্যায়ক্রমে খতিয়ে দেখা হবে বলে জানান তিনি। জলসেচ বিভাগকে কাটাখাল এবং ধলেশ্বরী নদী ভিত্তিক বিরাট সেচ প্রকল্প হাতে নিতে নির্দেশ দেন মন্ত্রী। করিমগঞ্জ থেকে শ্রীভূমি, নাগরিক অভিবর্তনে জেলার নাম পরিবর্তনে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ। রাজ্য সরকার উগ্র প্রাদেশিকতাবাদী এবং সাম্প্রদায়িক মনোভাব নিয়ে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করেছে, এই মন্তব্য করে তীব্র ভাষায় সরকারের সমালোচনা করা হল নাগরিক অভিবর্তনে। এদিন বিশিষ্টজনেরা বক্তব্যে বলেন, উগ্র প্রাদেশিকতাবাদী শক্তির মদতপুষ্ট অসম সরকার চরম বিভাজনের মানসিকতা নিয়ে NRC রূপায়ণের নামে 19 লক্ষ নাগরিকের নাগরিকত্ব কেড়ে নিয়েছে, যার সিংহভাগই বরাক উপত্যকার। তারা বলেন, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে বরাক উপত্যকার বেকার যুবক যুবতীদের বঞ্চনা, শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন পরিষেবা, যোগাযোগ ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে চরম অবহেলা এবং বরাক উপত্যকার দুটি বিধানসভা কেন্দ্র চক্রান্ত করে বিলুপ্ত ঘটানো ইত্যাদি একের পর এক ঘটনা প্রমাণ করে বরাক উপত্যকার প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি চরম উগ্র প্রাদেশিকতাবাদী এবং সাম্প্রদায়িক।
সাংসদ গৌরব গগৈর ব্রিটিশ স্ত্রী এলিজাবেথ কার্লোয়ানের আইএসআই যোগ রয়েছে। বিজেপি নেতা গৌরব ভাটিয়ার এই চাঞ্চল্যকর অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়েছে তুমুল বিতর্ক। লোকসভায় কংগ্রেসের ডেপুটি লিডার গৌরব গগৈ এ অভিযোগকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন। কিন্তু এই বিতর্কে রীতিমতো ঘি ঢেলে হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, সাংসদ জায়া বিয়ের 12 বছর পরও কেন ভারতের নাগরিকত্ব গ্রহণ করেননি, এটা খতিয়ে দেখা উচিত। পাশাপাশি মুখ্যমন্ত্রী গোটা বিষয়ের নেপথ্যে বিতর্কিত মার্কিন ব্যবসায়ী জর্জ সরসের ভূমিকা রয়েছে কিনা এই প্রশ্ন তুলেছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। Hailakandi জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচর রেল স্টেশনের জুলুমবাজিতে টাকা গচ্চা আম জনতার, অদ্ভুতুড়ে রসিদ। Lock your vehicle at your own risk. গাড়ি রেখেছেন রাখুন, তবে মনে রাখবেন গাড়ি কিন্তু নিজের ঝুঁকিতেই রাখলেন। পার্কিং প্লেসে গাড়ি বা বাইক রাখার পর সেখানকার দায়িত্বে থাকা কমিটি যদি টাকা নিয়ে রসিদ কেটে এরকম একটা মন্তব্য ছুড়ে দেয় আপনার দিকে, তাহলে ঠিক কেমন লাগবে? হাজার ব্যস্ততার মধ্যেও আপনাকে রীতিমতো চটিয়ে ছাড়বে এরকম একটা মন্তব্য। কেউ কেউ হয়তো আস্তিন গুটিয়ে তেড়েও যাবেন ওই কমিটির দিকে, সেটাই স্বাভাবিক। তবে ভূভারতে এমনটা কোথাও ঘটছে কিনা জানা নেই, তবে শিলচর রেল স্টেশনে এনএফ রেলওয়ের সৌজন্যে প্রায়ই এরকম একটা পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে আম জনতাকে। পার্কিং প্লেসের দায়িত্বে থাকা কোনো কর্মী শিলচর রেল স্টেশনের কারো সঙ্গে এরকম অভদ্রতা করেছেন বলে খবর নেই। আসলে গলদটা ঘুরাতে শিলচর রেল স্টেশনে যে পার্কিং স্লটটি রয়েছে, সেখানে বাইক, স্কুটি কিংবা গাড়ি রাখার পর যে রসিদ বেরিয়ে দেওয়া হচ্ছে, তা নিয়েই চরম বিভ্রান্তিতে পড়েছেন আম জনতা। শিলচর রেল স্টেশনের পার্কিং স্লটে ফোর হুইলারের জন্য 25 টাকা। যে রসিদ ধরিয়ে দেওয়া হচ্ছে তাতে ফলাও করে লেখা "Lock your vehicle at your own risk." এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।